নদী তীরে গড়ে ওঠা বিশ্বের আধুনিক সকল শহর থেকে ভিন্ন ঢাকা শহর। বুড়িগঙ্গা নদী যে ঢাকা শহরকে নিজের কোলে বেড়ে উঠতে দিয়েছে, সেই নদীকেই গলা টিপে হত্যা করেছে ক্রমবাড়ন্ত নগরটি। সময়ের পরিক্রমায় বুড়িগঙ্গা আজ তাই নদী নয়, বরং একটি ময়লার ভাগাড়ে রূপান্তরিত হয়েছে। বুড়িগঙ্গায় প্রাণ ফিরলে প্রাণ ফিরবে ঢাকা শহরে। শুধু বুড়িগঙ্গাই নয়, একই অবস্থা ঢাকা শহরকে ঘিরে রাখা তুরাগ, শীতলক্ষ্যা সহ অন্য নদীগুলোরও। ইতিমধ্যেই দুই হাজার কোটি টাকার একটি মাস্টার প্ল্যান গ্রহণ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই প্রকল্পে বুড়িগঙ্গার পাড়ে দ্বিতীয় হাতিরঝিল গড়ে তোলার পরিকল্পনা করেছে নগর সরকার। বুড়িগঙ্গার দুই পাড়কে দৃষ্টিনন্দন করতে দুই পাড়ের জমি অধিগ্রহণ করে গড়ে তোলা হবে বিভিন্ন স্থাপনা। তবে এই প্রকল্পের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বর্জ্য ব্যবস্থাপনা। ঢাকায় বসবাসরত দুই কোটি মানুষের প্রাত্যহিক বর্জ্য বিভিন্ন সোয়ারেজ লাইন হয়ে পড়ছে বুড়িগঙ্গায়। এই বর্জ্য পরিশোধন করা না গেলে সকল পরিকল্পনাই যে ব্যর্থ হবে তা আর বলার অপেক্ষা রাখে না। এই প্রকল্পের আওতায় রাজধানীর আঠারোটি সোয়ারেজ লাইনের পানি যেন সরাসরি নদীতে না পড়তে পারে তার ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে জাপান, সিঙ্গাপুর, কোরিয়া ও ভিয়েতনামের পদক্ষেপ অনুসরণ করা হবে। এই পরিকল্পনায় সোয়ারেজের পানি প্রথমে এসে পড়বে একটি বিনে, যেখান থেকে তিন চারটি প্রকোষ্ঠ ঘুরে পানি পরিশোধন হয়ে নদীতে পড়বে। প্রথমেই সাত আটটি পরিশোধন প্ল্যান্ট বসানোর পরিকল্পনা করছে সরকার। এতে সুফল পাওয়া গেলে পরবর্তীতে সোয়ারেজের সকল লাইনে বসানো হবে এই প্ল্যান্ট। এই প্রকল্পকে বলা হচ্ছে Dhaka integrated urban development and smart city management. এই প্রকল্পের আওতায় সিঙ্গাপুর নদীর মতো সাজানো হবে বুড়িগঙ্গাকে। এই প্রকল্পের আওতায় বলা হয়েছে নদীর স্বাভাবিক গতি প্রবাহ ফিরিয়ে আনা হবে, নান্দনিক সৌন্দর্য বৃদ্ধি করা হবে, অবকাশ যাপনের জন্য নদীর পাড়ে গড়ে তোলা হবে বিলাসবহুল রিসোর্ট, নদীর দুপাশ ঘেঁষে ওয়াকওয়ে নির্মাণ করা হবে, সব বয়স ও শ্রেণীর মানুষের জন্য থাকবে বিনোদন পার্ক ও বসার ব্যবস্থা, পর্যটকদের জন্য প্রমোদতরী থাকবে ও ভাসমান বিনোদন কেন্দ্র গড়ে তোলা হবে। নদীর দুই পাশে প্রশস্ত সড়ক নির্মাণ করা হবে, যেখানে বিলাসবহুল গাড়ি চলাচল করবে। তো দর্শক, এই প্রকল্প নিয়ে আপনি কি ভাবছেন তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নিউজ ভ্যালি চ্যানেলের সকল আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।